আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে স্কাইটাস ফ্যাশনে, আর আজকে এখান থেকে দেখাবো তোমাদেরকে খুব সুন্দর কাতানের ড্রেস, যেটা হচ্ছে তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস। সো এই ড্রেসগুলোই আজকে দেখা দিব, প্রাইসটা হচ্ছে বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো ফার্স্টে হচ্ছে এটা দেখাচ্ছি, এটা চিনন জর্জেটের মধ্যে আছে, 100% অরিজিনাল। নিচের দিকে এরকম সুন্দর করে কাজ, আর এটা হাতার দিকের অংশ। এটার সাথে থাকবে হচ্ছে ইনার, ইনারটা দেওয়াই আছে, আর সালোয়ারের কাপড় আলাদা, ম্যাচিং সালোয়ার আর ওড়না কন্ট্রাস্ট।
সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
ওড়নাটা রয়েছে হচ্ছে তোমার একদম কাতান কাজের মধ্যে, সরি দেখতেই পাচ্ছ খুব সুন্দর, ঠিক আছে, বেনারসি কাতান। সো প্রাইস কত পড়ছে?
1450।
1450 টাকা। ভাইয়াদের কিন্তু দামটা সচরাচর কমই রাখে, এগুলো 1700-1800 টাকা করেও কিন্তু বিক্রি হয়েছে, বাট ভাইয়ারা কিন্তু সবসময় একটা অ্যাভারেজ রেঞ্জ ধরে দিয়ে দেয়। ভাইয়ারা কিন্তু হোলসেল করে মূলত, সো হোলসেলের জন্য যদি চাও হোলসেলের জন্য নিয়ে নিতে পারো। এটার ওড়নাটা দেখাই দিই। হ্যাঁ, ওড়না কি একই রকম?
না, ডিজাইন চেঞ্জ আছে,
আচ্ছা তাহলে দেখাই দেন। তো এইটা হচ্ছে ওড়নাটা, সুন্দর করে প্যানেল করা আছে।
প্যানেলের ডিজাইনটা।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1450।
1450।
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা একদম টোটালি ডিফারেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ। এটার সাথে ওড়না রয়েছে হচ্ছে পেস্টের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়ছে মাত্র 1450।
1450।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার ড্রেসটা আমার কাছে বেশি ভালো লাগছে, মানে এটার উপরে কাজগুলো এত সুন্দর ফুটছে, এবং এটার সাথে যে ওড়নাটা এটা মিষ্টি কালারের সাথে ম্যাচিং করে হলো মিনাকারি কাজ করা আছে। এই যে এইটা হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
1450।
1450। এটা অনেক সুন্দর ছিল। সেবার যেটা দেখাচ্ছি এটা রয়েছে পেস্টের মধ্যে, এটাও কন্ট্রাস্টেই থাকবে, বাট এটার এই যে দেখো উপরের অংশে কাজ, নিচের অংশে এবার হাতাটাতেও খুব সুন্দর করে কাজ রয়েছে, এবং এটার সাথে সালোয়ার থাকবে, এবং এটা হলো কন্ট্রাস্ট ওড়না। এই যে দেখো এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
1450।
ওকে, সো এবারে চলে যাচ্ছি হচ্ছে আরেকটা ড্রেসে। এটা দেখো কালারটা জাস্ট দেখো, এটা এত সুন্দর, জাস্ট দেখলেই মানে নিয়ে নিতে ইচ্ছে করবে এরকম একটা ব্যাপার। এটার সাথে ওড়না থাকবে হচ্ছে সফট কাতানের মধ্যে, এবং ওড়নাটা রয়েছে হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের। ওকে, সো এটার প্রাইস ভাইয়া
1450, এগুলো সেম।
1450। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে মেরুন কালার। এই হচ্ছে তোমার মেরুন কালারটা, এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে। ওড়নাটা একদম লাইট একটা মিষ্টি কালার, ঠিক আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ছে মাত্র 1450।
1450।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। সো এটা গ্রিন কালারের মধ্যে ডিপ গ্রিন, এটার সাথেও রয়েছে হচ্ছে ম্যাচিং সালোয়ার। আর এই যে ওড়নাটা, এটার ওড়নাতে কিন্তু সাইডে বর্ডারও করা আছে, ঠিক আছে? এই যে প্রাইস পড়ছে মাত্র 1450।
1450।
সো লাস্ট যেটা দেখাবো, এটা একটা অর্গানজা ড্রেস এবং এটার ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা হবে হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু রয়েছে অর্গানজার মধ্যে। সো প্রাইস 1450।
1450।
তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম স্কাইটাস ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করছি। সব ভালো থেকে, সুস্থ থেকে। আল্লাহ হাফেজ।